গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। আর এখন বাজে হচ্ছে দশটা। তো সমস্ত ঘরটর ঝাড়টার দিয়ে গৌতম আবার ডিউটি চলে গেছে, সব ঘরটর ঝাড় দিয়ে সব কাজ সেরে তারপর বসে রয়েছি। বসে বসে মোবাইলে এডিট করছিলাম, এডিটের কাজগুলো কমপ্লিট করছিলাম। কিন্তু আজকে সকালবেলা কোনো রকম রান্নাবাড়া কিছু নেই। কালকে রাত্রেবেলা বাড়ি থেকে খাবার আনা হয়েছে, সেগুলো তো খাওয়া হয়নি, সেগুলো ফ্রিজে কিছুটা ভরে রেখেছি, সেগুলো তো আর সকালে খেতে পারবে না, ওই বিকালে হয়তো গরম করে দিতে হবে। তাছাড়া রয়েছে দুপুরবেলা যে রান্নাগুলো করেছিলাম সব কিছু, মটন রয়েছে, মাছের ঝাল রয়েছে, ডাল রয়েছে, মাছের তেল রয়েছে, মানে সমস্ত কিছু রয়েছে। হুম, তো সকালবেলাটা ভাবছি ওইগুলো দিয়েই চালিয়ে দেবো আজকে। আজকে আর থাক, একদিন বাসি খাক, কিন্তু কি বলতো ফেলতে খুব মায়া লাগছে, খুবই মায়া লাগছে। যার জন্য সকালবেলা আজকে কিচ্ছু রান্না করিনি, ওইগুলোই মা মেয়ে তিনজনে ওইগুলোই একটু একটু খাবো। মেয়েরা যদি না খেতে চায় না হয় একটু ম্যাগি করে দেবো, হ্যাঁ, কিন্তু আমি ওইগুলো আর ফেলছি না, ওইগুলো রেখে দেবো, ওইগুলোই আমি খাবো। আর মানে অনেকটা করেই রয়েছে, বিশেষ করে ডাল আর মাছের ঝালটা তো পুরোটাই রয়েছে, মটনটা তবু শেষ হয়েছে। যাই হোক, এক কিলো আড়াইশো গ্রাম মটন, ধরো ওইগুলো ওই ঘরে দিলেও কতটা দেওয়া হয়েছে, আড়াইশোর মতো দেওয়া হয়েছে, এক কিলোটা তো রয়েছে পুরা, বা আড়াইশো বা তিনশো ওই ঘরে দেওয়া হয়েছে। আর ওই ঘরে খাওয়ার মধ্যে শুধুমাত্র ওর ঠাম্মি খায় আর ওর কাকাই খায়, তাছাড়া আর কেউ খায় না। যাই হোক, চলো তোমাদের সঙ্গে নিয়ে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো এই যে ছুটকি খাবে না, আমি আর বরকি। আর এই দেখো কেকটা, কেকটা বেশ ভালোই ছিল টেস্ট, না বাবা?
হুম, চামচ দিলে পারত।
না ওই তো। তো এই যে দেখো কেকটা, সকালবেলা একটু কেকই খাই আপাতত, তারপরে যদি ভাত খাই ভাত খাবো। তবে জানো তো আজকে আর বড় মেয়ে এই কেক খেয়ে তারপর আর কিছুই খায়নি, শুধু কেকটাই খেয়েছে। বলছে মা আমি আর কিছু খাবো না, পেট ভরে গেছে। কেকটা তাও পুরোটা খায়নি, অর্ধেকটা খেয়েছে। আমি বললাম খাওয়া, অ্যাকচুয়ালি কারোর খাওয়ার না অতটা নেশাই নেই, না মেয়েদের আছে না আমার আছে। আর এখন শুনছি ছুটকির আবার রাত্রে দুইবার নাকি টয়লেটেও গেছে। হ্যাঁ, তো বুঝতে পারছো কালকে ওই খাওয়ার জন্য, তারপরে এই যে আজকে এই পরিস্থিতি, ওই জন্য আজকে একেবারে রান্না বাড়া একেবারে গা ঝাড়া দিয়ে দিয়েছি, মানে একদম না করার মতো করবো আর কি। তো আমি খেয়েছিলাম, আর সত্যি কেকটা দারুণ গো, একবার তোমরা ট্রাই করতে পারো এই ফ্লেভারটা, এটা নতুন এসছে মিও মোড়ে। আমি এই কেক মানে এই ফ্লেভারটা আগে দেখিনি। হ্যাঁ, হানির অন্য অন্য কেক অনেক খেয়েছি, বাট এইটা না বেশ ভালো লেগেছে। হুম, কালকে বেশি খাওয়ায় আর আজকে না খাওয়ায়। এখন খাবো দেবো জলমুড়ি। চলে গেছে কারেন্ট, তোমরা এই জন্য অন্ধকার দেখছো, ঘর পুরো অন্ধকার। ওই যে মেন ডোর খুলে দিয়েছি, নয়তো বসাই যাচ্ছে না। আর আজকে ল্যাদ খাচ্ছি, কালকে এত দৌড়াদৌড়ি হয়েছে, এত পরিশ্রম হয়েছে, আজকে শুধু ল্যাদ খাচ্ছি। এত রান্না রয়েছে, কি করবো আমি দিশা পাচ্ছি না। এখন ভাবছি শুধু খালি একটুখানি আলু সিদ্ধ, ডাল একদম পাতলা করে মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন না দিলেই ভালো, জিরা ফোড়ন দিয়ে করলে ভালো হবে, তাহলে ছোটো মেয়েও খেতে পারবে। আর কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু সিদ্ধ মেখে ব্যাস, চলো এই খাও। এবার যদি কেউ মাছ মাংস খেতে চাও কালকেরগুলোই খাও, তাই বলবো, ফেলতে ইচ্ছা হচ্ছে না। চলো ছোটো মেয়ের একটু জল মুড়ি দিই। চলো এই যে নিলাম একটু জল মুড়ি। দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, এই দুষ্টু, খেয়ে নে, খেয়ে পরে শুবি, তাড়াতাড়ি আয়। আয় বাবা, আসো আসো, তাড়াতাড়ি আসো। তারপরে এই যে একেবারে ওই যে এখন বসাবো রান্না। স্নানটা সেরে ফেললাম, ভাবলাম স্নান করে তারপর ঠাকুর পুজোটা দিয়ে তারপর রান্না বসাই। যেহেতু সকালে কোনো রান্নার ঝামেলা ছিল না, বেশ গা ঝাড়া দিয়ে দিয়েই আজকে কাজ করেছি। আর এই যে এখন স্নান করলাম, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, এখন যাব রান্নায়। আর আজকে এখানে রান্না হচ্ছে, দেখো আগেই বলে দিয়েছি অবশ্য, তোমাদের নতুন করে আর কিছু বলার নেই। এখানে ওই যে আলু সিদ্ধ দিয়েছি, একটা আলুই সিদ্ধ দিয়েছি, কারণ অনেক দিলে বেশি হবে। এখানে চার পিস মাছ নিয়েছি, চার পিস মাছই ভাজবো, তাও একবারে শুধু নুন আর হলুদ দিয়ে, কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু না। আমি যেইভাবে সাধারণত ভাজি ওইভাবে না, একদম প্লেন ভাজবো। আর ভাত বসিয়েছি, আর এই যে এই দুটো দেখো এখানে শুয়ে আছে। স্নান করে ভাত আর ডালটা বসিয়েছি, মাছ ভাজাটা গরম গরম করব। আর এখন এসছি এসি ঠিক করতে। এখন কি করবো আর বলো, কিছু করার নেই। আর আমি রান্নাঘরে করতে থাকি আমার মতো। আর এই যে এগুলো এখন ভাঁজ করবো, জামা কাপড়গুলো বসে বসে বরং ভাঁজ করে ফেলি। মেয়েদের স্নান করিয়ে দিয়েছি। তো ভাত ডাল ওইদিকে হতে হতে তারপরে তো শুধু মাছ ভাজাটা, আর তো কিছু করার নেই। আর আলু সিদ্ধটা মাখা, যার জন্য এই যে জামা কাপড়গুলো এখান থেকে নিয়ে আসছি, তো এইগুলো ভাবলাম একটু ভাঁজ করে রাখি। আর ভাঁজ মানে কি, কোনো মতো খালি জড়ো করে রাখা আর কি, একটু সুন্দর করে জামা কাপড় ভাঁজ করে রাখলে কি বলো তো একদম ইস্ত্রির মতো মনে হয় যে ইস্ত্রি করা হয়েছে। কিন্তু আজকে এখন আর টাইম নেই, এই যে এইভাবে কোনো রকম একটুখানি খালি জাস্ট ভাঁজ করে এইখানটাই আপাতত রেখে দেবো, কারণ ওই ঘরে ওরা কাজ করছে, মানে এসি ঠিক করতে এসছে, আর অনেকটা টাইম লাগছে, বুঝতে পারছি না কেন। ওরা বলছিল রাত্রে আসবে, তো গৌতমকে ফোন করেছে যে দাদা রাত্রে যাব, তো গৌতম বললো রাত্রে আমাদের অসুবিধা হবে, আপনি বরং এখনই আসেন। দুপুরবেলা এই টাইমে খাওয়ার টাইমে ওরাও ভাবছিল যে না আসলেই ভালো হতো, কিন্তু ওই যে গৌতম বললো যে রাত্রের থেকে বরং এখনই ভালো, না হয় আমরা একটু দেরি করে খাবো। তো মেয়ে দুটোরে ভাবছি ঘরের ভিতরে রুমে দিয়ে দিব খাবার। গৌতম বললো পেপার পেতে ওদের ঘরেই খাবার দিয়ে দাও, ডাইনিং টেবিলে যেহেতু ওরা আসা যাওয়া করছে বারবার, বাথরুম থেকে জল আনতে হচ্ছে, তো ওইখানে ডাইনিং টেবিলে দেওয়া যাবে না ওদেরকে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, ওদেরকে না রুমে দেবো। আর ছোটো মেয়ে বলছে মা আমাকে খাইয়ে দাও, ঘ্যান ঘ্যান করছে, শরীরটা যেহেতু ভালো না, একটু বুঝতেই পারো পায়খানা হলে দেখবে একটু খারাপ লাগে। তারপরে একবার নাকি বমিও করেছে, তো তিন চারবার নুন চিনির জল দেওয়াতেই দেখলাম পায়খানাটা পুরোই বন্ধ হয়ে গেছে। কিন্তু তাও আজকে খুবই হালকা পাতলা খাওয়ানোর চেষ্টা করবো আর কি। ও যেহেতু একটু লেবু ভালোবাসে, লেবু দিয়ে কচলে একটু ভাত ডাল দিয়ে সাইডে একটু আলু ভাজা নিয়ে, আর মাছ ভাজা যেহেতু প্লেন একদম একটুখানি দেবো। হুম, তো এই হচ্ছে ডাল।
আর মাছও ভেজে নিয়েছি। আজকে কিন্তু আমার এই পর্যন্তই রান্না। তোমরা আমার রান্না দেখতে ভালোবাসো, কিন্তু আর আজকে কিছুই রান্না করিনি। এই ভাজাগুলো কালকের, এগুলো আমি একটু আবার গরম করে নিচ্ছি আমি খাওয়ার জন্য, এদের তো আর দেবো না। তো এই যে এদের দুজনের ভাতটা দেখো বেড়ে নিচ্ছি। এই যে মাছ ভাজা, একটা লেবু, আলু সেদ্ধ। তবে এই খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো একটা খাবার, তবে রোজ দিন খাওয়া যায় না, এটাই ব্যাপার আর কি। এমনি খুব টেস্টফুল খাবার, লেবু দিয়ে আলু সেদ্ধ সাইডে নিয়ে মাছ ভাজা দিয়ে, ওফ আজকে তো সত্যিই ভালো লেগেছে। মনে হচ্ছে মাছ মাংস একদিকে থাক, মানে এটা দিয়েই শুধু খেয়ে উঠি, এরকম খুব ভালো লেগেছে। অনেক সময় দেখবে একটু হালকা পাতলা খাবার কি ভালো লাগে না, মনে হয় যে একেবারে মুখটাই ঠান্ডা, পেটটাও ঠান্ডা। যাই হোক, এই যে ছিল অনেক কিছু রান্না করতে পারতাম সবজি টবজি, কিন্তু কি বলতো এই যেইগুলো রয়েছে এইগুলো যেন সকালবেলা আর খাইনি কেউ। আমি তোমাদের বললাম না যে বাসি রয়েছে ওইগুলোই খাইয়ে দেবো, কিন্তু একজনও খায়নি। ছোটোটাকে তো দেবো না যেহেতু বাসি, বড় মেয়েও খায়নি, ওই শুধুমাত্র একটুখানি কেক মুখে দিয়েছে। আর এই যে দুপুরে এখন ভাত খেতে বসছে। আজকে আর কিছু খাওয়ার নেশাই নেই, বুঝতে পারছো? কালকের ওই খাবারের সব কামাল। এই জন্য আমি বাসি মাসি খাওয়া, তারপরে বেশি মানে রিচ খেলে পরের দিন একটু ঢিলা খেতে চাই, জানো তো, এই একটাই রিজন। এই যে এইখানেই খাইয়ে দিচ্ছি, আর কি করব বলো।
ওয়ার্নিং পাঠিয়ে দিয়েছে।
ওরা এসি এখনও ঠিক করছে, আর অনেকটা বেজে গেছে। এই ভরেই পেপার পেতে মেয়েদের খেতে খাওয়াচ্ছি, এটাকে তো খাইয়ে দিচ্ছি শরীরটা ভালো না বলে। আর ওই তো এখানে গৌতমকে দিয়েছিলাম একটা অমলেট করে, আমি আর গৌতম আগে খেয়ে মানে পরে খেয়ে নেব।
আর ওই
আর এইখানে দেখো জামা কাপড় তখন আর মেলা হয়নি, এগুলো মেশিনেই ছিল খাওয়া দাওয়া করে। তো ভাবলাম এইগুলো একবারে একটুখানি মেলে দিয়ে তারপরে এখন গিয়ে একটু মানে শুতে পারলে বাঁচি আর কি। তো মেয়ে যাবে টিউশনিতে, তো দেখি যদি শুতে পারি তো খুব ভালো, আর না হলে ওই যে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবো আর কি।
আজকে মেয়ে দিয়েছে টেস্ট, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। আর টেস্ট দেওয়ার পরে ভেবেছিলাম একটুখানি শোবো, আর শোয়া হয়নি, এমনি একটু গড়াগড়ি গড়াগড়ি করছিলাম। তার মধ্যে আবার হয়েছে গিয়ে, আর আরেকটা জিনিস কি বলতো, শাড়ি পরলে একটু অন্যরকম ফিলিং আসে আমার, একটু অন্যরকম ফিল হয়। তোমাদের কার কি জানি কেমন ফিলিং হয়, আমার কিন্তু আবার খুব একটা সুন্দর ফিলিংয়ে আসে, সেটা কেমন সেটা তোমাদের বোঝাতে পারবো না। তো এই যে ছোটো জন এখানে শুয়ে আছে, আর বড় জনের রয়েছে কম্পিউটার টিউশন। তো চলো বিকালে আজকে কোনো রকম টিফিন না, শুধুমাত্র চাউমিন করে দেওয়া হয়েছে, তাও বড় মেয়েকে চাউমিন বলছি, ম্যাগি ভেজে দেওয়া হয়েছে বড় মেয়েকে, ছোটো মেয়েকে কিছু দেওয়া হয়নি, কারণ পায়খানা করেছে একটু পাতলা, যার জন্য আজকে সারাদিন এইভাবে চালানো হয়েছে। তো চলো অনেকটা পরে তোমাদের সামনে এলাম, ঠিক আছে, পরে কথা হবে।
ক্রিম টিম মেখে একদম ভিডিওটা এন্ড করবো। এখন বাজে সাড়ে বারোটা, তাও তোমাদের একবার দেখিয়ে দেবো। সাড়ে বারোটা বাজে। অ্যাকচুয়ালি ছোটো মেয়ের তো পেটটা খুব একটা ভালো না, তো আমি ওই জন্য দুধ খাওয়াইনি বলে দুধ যে জাল দেইনি সেটা গিয়ে এখন দেখছি। আর এই দুধ যদি এখন না জাল দিই জমে যাবে। হ্যাঁ, ফ্রিজে রাখলে এখন হতো, কিন্তু ফ্রিজে রাখলে এতক্ষণ ধরে বাড়াই ছিল, কারণ ওরা যেই দুধটা গরুর থেকে দুইয়েছে সে তো নিশ্চয়ই চারটা বা পাঁচটার দিকে করেছে, তো এতক্ষণ অবধি বাইরে ছিল। এখন ফ্রিজে দিলে কালকে যদি জমে যায়, যার জন্য ওই যে বসিয়েছি দুধ। আর গৌতমের ডিউটির কোনো মা বাপ নেই এখন। হ্যাঁ, সত্যি কথা বলতে ডিউটির মা বাপ নেই, আজকে নাইট পড়েছে, হঠাৎ করে ডেকেছে নাইট, তো গৌতম গেছে ডিউটিতে। তারপরে দেখো কখনো তো ওরকম প্ল্যান করি না যে বাইরে কোথাও যাব, এই ফার্স্ট হলো প্ল্যান করেছি, তাও দিদি আমরা সবাই প্ল্যান করেছি। আমাদেরও রিজার্ভেশন কনফার্ম হয়নি, দিদিরও রিজার্ভেশন, তো আমাদেরটা না হয় যেহেতু তোমাদের গৌতম রয়েছে রেলে, ও ঠিক করে নেবে কোনো না কোনোভাবে, কিন্তু দিদিদেরটা সমস্যা।
কনফার্ম হয়নি।
তো এখন দিদিদেরটাও বললাম যে আমাদের কাছে পাঠা সমস্ত ডিটেলস, যে দেখা যাক কি করা যায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কোথাও যাব বললেও যদি এত সমস্যা হয়, আর এমনিতেই কোথাও যেতে পারি না, এই বোধ কুড়ি বৎসরে ফার্স্ট মনে হয় বেরোচ্ছি ছেলে মেয়ে নিয়ে, মানে ঘরের বাইরে। হ্যাঁ, তো একটা আশা, সেটা যদি না থা মানে ফলে একটু কষ্ট পাবো, এটাই ব্যাপার। আমার জন্য না, আমি বিয়ের পর পর অত ঘুরতে ভালোবাসতাম না, বাট এখন যেহেতু মেয়েগুলো পছন্দ করে, ওরা যেতে চায়, তাই মনে হয় যে একটু যাই। আর আজকে সারাদিন শাড়ি পরেছিলাম, আর আমার না এখনও শাড়ি পরলে কি বলতো একটা আলাদা ফিলিং আসে, ভালো লাগে। সবার তো আর একরকম না, আমার বেশ ভালো লাগে। আর যেন একটা মনে হয় বিয়ে হয়েছি, মানে ওই আগের প্রথম দিকের বিষয়গুলো মনে পড়ে আর কি, যে তখন শাড়ি পরে থাকতাম চব্বিশ ঘন্টা। আমি বিয়ের অনেক দিন পর্যন্ত কিন্তু শাড়ি পরে থাকতাম, নাইটি পরিনি। তো ওই ফিলিংগুলো আসে, আমার খুব ভালো লাগে। জানি না তোমাদের কার কার কেমন ভালো লাগে, বাট আমি শাড়ি পরলে যেন একটা আলাদা ফিলিং, খুব ভালো লাগে। একটা বউ বউ ব্যাপার থাকে না, জানি না সবার ওরকম হয় কি না, বাট আমার কিন্তু হয়, বেশ ভালো লাগে। আর গৌতম তো বরাবরই বলে যে শাড়িতে তোমাকে খুব বেশি ভালো লাগে। আর আমার মেয়েরা তো বলবে কি, মা তুমি শাড়ি পরো না, শাড়ি পরলে যেন ওদের অসহ্য, বলে মনে হয় যেন তুমি কোথাও যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আর দেখো কটা বাজে, তাও তোমাদের একবার দেখিয়ে দিই, পরে ভিডিওটা এন্ড করে দেবো। ওই দেখো কেউ ঘুমায়নি, সব উঠে উঠে চলে আসছে আমার সাথে সাথে, ঠিক আছে? দাঁড়াও ব্যাক। এই দেখো বাজে হচ্ছে বারোটা
সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাঁইত্রিশ বাজে।
বারোটা সাঁইত্রিশ বাজে।
তো এখনই ভিডিওটা এন্ড করে দেবো। যাও ওই ঘরে গিয়ে শুয়ে পড়ো। এই শীর্ষা শুয়ে পড়, বোনকে নিয়ে গিয়ে যাও শুয়ে পড়ো গিয়ে।
ও এসছে কেন?
বাইরের খাবার খুব শখ না খাওয়ার, এই জন্য দেখো না কেমন ভোগাটাই না ভুগছে আজকে। আর সারাদিন শুধু লেবু দিয়ে ডাল দিয়ে ব্যাস খাওয়া খাইয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।